বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, আজ রাতে দেশের উত্তর পশ্চিমাঞ্চলের দিকে ধেয়ে আসছে প্রচণ্ড কালবৈশাখী সহ বজ্রসহ ঝড় বৃষ্টি। এই মুহূর্তে দেখুন প্রচণ্ড আকারে মেঘ তৈরি হয়ে গেছে। আজ রাতে দক্ষিণের বেশ কিছু এলাকায় কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে। তো আগামীকাল 17 মে কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে লাইক করুন আর সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখুন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। ইতিমধ্যে দেখুন বিকেল থেকে প্রচন্ড মেঘ তৈরি হতে দেখা যাচ্ছে। এদিকে দুমকা, উত্তর দেখুন গোদ্দা এই অঞ্চলে, তারপর মালদার উপর কালবৈশাখী বজ্রসহ বৃষ্টিপাত ঘটিয়ে এই মুহূর্তে দেখুন এখানে ধুলিয়ান, তারপর এখানে নবাবগঞ্জের দিকে গোমস্তাপুর এবং পোরশা এই অঞ্চলে প্রভাব ফেলতে কিন্তু শুরু করছে। এদিকে দেখুন আপনারা পাটনিটুলা এই অঞ্চলে, আক্কেলপুরের দিকে পঞ্চবিবি, বালুরঘাট এবং বিরমপুর, এখানে পিরোজপুর অনেক অঞ্চলে আজ রাতে কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের এখানে রাজশাহী, সিংড়া এবং আরো অনেক এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরেরও বেশ কিছু এলাকায় রাজীবপুর এবং রংপুর এখানে অনেক এলাকায় প্রচণ্ড মেঘলা আকাশ, সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা। সেটা এখানে মেঘ আসতে দেখা যাচ্ছে। আলিপুরদুয়ার, গোলাপাড়া, গুয়াহাটি এখানে প্রচণ্ড আকাশ মেঘলা হতে পারে এবং উত্তরে এখানে রাজশাহী বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের কিছু কিছু এলাকায় রাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দক্ষিণাঞ্চলে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। এই যে আমরা এই মুহূর্তে রাডার ইমেজ থেকে আপনাদেরকে বৃষ্টির মেঘটা দেখিয়ে দিচ্ছি। এদিকে দেখুন আপনার নলহাটি থেকে মেঘ শুরু করে দুমকা এবং ধুলিয়ান এই যে সব এলাকায় বৃষ্টিপাত ঘটিয়ে রাজশাহী বিভাগের উপর বৃষ্টিপাত শুরু হতে যাচ্ছে। এখানে প্রচন্ড ভারী বৃষ্টিপাত থাকবে এবং কিছু কিছু এলাকায় শিলাবৃষ্টির সম্ভাবনা এবং সিংড়া, বগুড়া, এখানে পাবনা, সিরাজগঞ্জ এই অঞ্চলে রাতে বৃষ্টিপাতের সম্ভাবনা। মেহেরপুরের উত্তরের দিকে এখানে খুলনা বিভাগের উত্তরের অনেক এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা উঠে আসছে। তো চলে যাচ্ছে আগামীকালের আবহাওয়ার আপডেটে। আগামীকাল কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে তা একটু দেখাবো। এরপরে নিম্নচাপের কি আভাস তা আমরা আপনাদেরকে দেখাবো, আজকের কি আভাস রয়েছে। তো আগামীকাল শুক্রবার নাগাদ যদি আমরা একটু দেখি, বেশিরভাগ এলাকা মূলত আকাশ পরিষ্কার থাকতে পারে। মূলত বিকেল থেকে দেশের উপর কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত তৈরি হওয়ার সম্ভাবনা, যা দেশের দু একটি স্থানে যে কোনো স্থানে স্থানে মেঘ তৈরি হতে পারে, যেমনটা আজকে তৈরি হলো ঠিক সেরকমভাবে ঢাকা বিভাগের দিকে, ময়মনসিংহ, সিলেট বিভাগে এখানে কিছু কিছু এলাকা জুড়ে, চট্টগ্রাম বিভাগের উত্তরে কয়েকটি এলাকা জুড়ে বিক্ষিপ্ত আকার নিয়ে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন আপনারা, তো ভয়াবহ শক্তিশালী মেঘ তৈরি হলেই অবশ্যই আজকের মতো আমরা সরাসরি আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। তো দেখুন বিক্ষিপ্ত বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার 18 মে থেকে সিলেট বিভাগের কয়েকটি এলাকা জুড়ে কালবৈশাখী এবং বজ্র বিদ্যুৎ সহ প্রচন্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা রবিবার 19 তারিখের আপডেট দেখি। রবিবার 19 তারিখ নাগাদ সিলেট বিভাগের দু একটি স্থানে বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 20 তারিখ নাগাদ উত্তরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দেশের মধ্যপ্রান্ত অঞ্চলীয় কালবৈশাখী পশ্চিমবঙ্গের দিকে এখানে কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসে। শৈলকুপা, যশোর, শান্তিপুর, লোহাগাড়া, ফরিদপুর, পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ, কাপাসিয়া এখানে অনেক এলাকায় দেখা যাক হওয়ার সময় কোন কোন এলাকায় বৃষ্টিপাত শুরু হয় অলরেডি এবং আমরা কিন্তু নজর রাখছি। এবং এদিকে ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, বাগমারা, নেত্রকোনা এই অঞ্চলে, লাখাই, আগরতলা, আমবাসা এবং ত্রিপুরা অঞ্চলে, কুমিল্লা, উত্তরের অনেক এলাকায় আগামী 20 তারিখ থেকে বৃষ্টিপাত এবং 21 তারিখ নাগাদ মঙ্গলবার উত্তরের বেশ কিছু এলাকায় কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরই মাঝে দেখুন রাজীবপুর, ঘোড়াঘাট, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, তারপর টোরা অনেক এলাকা জুড়ে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা উঠে আসছে এবং 21 তারিখ নাগাদ দেশের মধ্যপ্রান্ত অঞ্চলেও বৃষ্টিপাতের সতর্কতা দেখা যাচ্ছে। এরই মাঝে রয়েছে খুলনা বিভাগের উত্তরাঞ্চল এবং এদিকে মাদারীপুর, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, ফরিদপুর এবং এদিকে দুমকা, ঢাকা, তারপর কাপাসিয়া থেকে শুরু করে আগরতলা, নাগরপুর এবং পাবনা থেকে শুরু করে মেহেরপুর, শৈলকুপা এইসব এলাকা জুড়ে কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা উঠে আসছে এবং উত্তরে 22 তারিখ নাগাদও বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে। দেখুন বেশ কিছু এলাকার মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামী কয়েকদিনের মধ্যে বৃষ্টিপাত শুরু হওয়ার আভাস কিন্তু অলরেডি দেখা যাচ্ছে অবশ্যই। তো এই মুহূর্তে দেশের বেশ কিছু এলাকায়, বাংলাদেশের বেশ কিছু এলাকায় মাঝারি তাপপ্রবাহ রয়েছে এবং ভারতের এখানে পশ্চিমবঙ্গ সহ বেশ কিছু এলাকায় তীব্র তাপপ্রবাহ কিন্তু দেখা যাচ্ছে। 40 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু তাপপ্রবাহ কিন্তু উঠে গেছে অলরেডি অনেক স্থানে। তো আগামীকালও তাপপ্রবাহ থাকতে পারে, কত ডিগ্রিতে তা একটু পরে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা ইতিমধ্যে সরাসরি প্রথমে আপনাদেরকে যে বঙ্গোপসাগর পরিবেশটা একটু আমরা দেখিয়ে দেবো, বঙ্গোপসাগর কি পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে। দেখুন আগামী 20 তারিখের পরপরই এখানে সমুদ্রে যে শ্রীলঙ্কার আশেপাশে এলাকায় এদিকে দেখুন আপনারা উত্তাল পরিবেশ তৈরি হচ্ছে, নিম্নচাপের একটি পরিবেশ কিন্তু ঘুরতেছে এখানে এবং এরপরে ধীরে ধীরে এখানে একটি ঘূর্ণ সৃষ্টি হতে দেখা যাচ্ছে। এটি দেখুন একটু একটু করে উত্তর দিকে, এখানে পূর্ব দিকে অগ্রসর হতে দেখা যাচ্ছে, উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে দেখা যাচ্ছে। এটি মায়ানমার দিকে আসতেছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের রিপোর্ট অনুযায়ী। দেখুন এটা কিন্তু তেমনভাবে শক্তি দেখাচ্ছে না, তবে এটি চেঞ্জ আসবে অলরেডি, এর পরিবর্তন কিন্তু হবে। এবং অন্যান্য মডেল থেকে যদি আমরা একটু দেখি, আমরা আমেরিকান মডেল থেকে কি আপডেট হচ্ছে তা একটু আমরা দেখাবো। দেখুন আমেরিকান মডেল থেকে একটি নিম্নচাপ শক্তিশালী এবং পরবর্তীতে ঘূর্ণিঝড়ের আভাস কিন্তু দিচ্ছে আমাদেরকে এবং পরবর্তীতে আরো শক্তি বাড়িয়ে ধীরে ধীরে উড়িষ্যা এলাকা থেকে ভুবনেশ্বর, বিশাখাপট্টনম এই অঞ্চলে আঘাত আনার একটি আভাস কিন্তু আমাদেরকে দিচ্ছে। তো এরও কিন্তু চেঞ্জ আসবে, কারণ এখনও বিশ্বের বড় বড় মডেলগুলো একত্রিত হয়নি, সব মডেলগুলো এক আপডেট কিন্তু দেখাচ্ছে না। সবাই যখন এক আপডেট তুলে ধরবে অবশ্যই আমরা তখন আপনাদেরকে জানাবো যে কোন দিকে এই ঘূর্ণিঝড়টি আসতে পারে বা কোন দিকে আসতে পড়তে পারে। তো অবশ্যই আমরা নজর রাখছি, এটি হয়তো অনুমান করা যায় বাংলাদেশ বা পশ্চিমবঙ্গের যে কোনো স্থানে আঘাত করতে পারে। অবশ্যই আমরা কিন্তু নজর রাখবো, সঙ্গে থাকবেন। তো দেখা যাক পরবর্তীতে কি হয়। তো এবার আমরা তাপমাত্রার দিকে যাব।
কোন কোন এলাকায় কত ডিগ্রিতে তাপমাত্রা উঠতে পারে তা একটু আপনাদেরকে দেখিয়ে দেব। তো সরাসরি তাপমাত্রা মোডে আমরা দেখতে পাচ্ছি, দেখুন আগামী কয়েকদিনে আরও গরম কিন্তু বাড়তে পারে, ব্যাপক গরম কিন্তু বাড়তে পারে। এবং এরই মাঝে আগামীকাল শুক্রবার নাগাদ যদি দেখি, দেখুন তাপমাত্রা বাড়তেছে অনেকটাই। এদিকে দেখুন প্রায় 45 ডিগ্রি ভয়াবহ, এখানে কি তীব্র তাপপ্রবাহ কিন্তু রূপ নিতে যাচ্ছে অনেক অঞ্চলে। দেখুন প্রচণ্ড তাপমাত্রা কিন্তু আমরা বাড়তে দেখতে পাচ্ছি আগামীকাল শুক্রবার 17 মে থেকে। তবে এই হচ্ছে জিএফএস মডেল। আমরা একটু ECMWF এ চলে যাবে। ECMWF model report অনুযায়ী যদি আমরা দেখি প্রায় 40 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা কিন্তু বাড়তে যাচ্ছে। এদিকে দেখুন রাজশাহীতে প্রায় 40 সর্বোচ্চ এবং এদিকে ধুলিয়ান এবং মালদা প্রায় 42 তীব্র তাপপ্রবাহ। এখানে মহাদেবপুর রাজশাহী বিভাগের কয়েকটি এলাকায় তীব্র তাপপ্রবাহ থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। ভারতের অনেক এলাকায় এবং পশ্চিমবঙ্গ দুমকা দিকে এখানে দেখুন সিউড়ি দুমকা 40-এ রয়েছে, এখানে মিহিজাম 41-এ, ধানবাদে 40-এ। তারপরে এখানে দেখুন আপনারা পুরুলিয়ার দিকে যদি আমরা একটু নজর করি, এখানেও তাপপ্রবাহ প্রায় 40 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু রয়েছে, বেশিরভাগ এলাকায় 40 ডিগ্রি সেলসিয়াসে। এবং এদিকে বাঁকুড়াতে 39 পর্যন্ত, আরামবাগে 39, কোলাঘাটে 38 এবং এখানে খড়গপুরে 40 পর্যন্ত, হলদিয়াতে এখানে 34। এখানে তাপপ্রবাহ দেখুন অনেক এলাকায় কিন্তু তাপপ্রবাহ রয়েছে। এবং খুলনা বিভাগে এখানে কিন্তু 37, লোহাগাড়াতে কিন্তু 37, শৈলকুপা 38, পাবনাতে 38 এবং চিংড়া 38, এখানে মহাদেবপুর প্রায় 42 এবং রাজশাহীতে প্রায় 40 এবং এদিকে আরেকটু উত্তরে এখানে নবাবগঞ্জ 42, গোমস্তাপুর 41, মহাদেবপুর 41 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা দেখা যাচ্ছে। উত্তরে রংপুর বিভাগে প্রায় 39 ডিগ্রি সেলসিয়াসের গড়ে তাপমাত্রা কিন্তু দেখা যাচ্ছে। আর ঢাকা বিভাগ থেকে এখানে 38 ডিগ্রিতে এবং এদিকে চট্টগ্রাম বিভাগের উপর 33 থাকবে এবং সিলেট বিভাগের উপর 34 সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। বেশ কিছু এলাকার জন্য এই মুহূর্তে চরম সতর্কবার্তাও কিন্তু তুলে ধরা হলে একটু আমরা দেখাচ্ছি। তারপর প্রথমে আমরা একটু বৃষ্টির আপডেট দেখাই। আইএমডি থেকে বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিপাতের সতর্কতা তুলে ধরছে সিউড়ি থেকে শুরু করে দুমকা, মিহিজামের দিকে এবং নলহাটি, ধুলিয়ান, মুর্শিদাবাদ এই অঞ্চলে, মালদা, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, এই যে মালদা এখানে সব এলাকায় বৃষ্টিপাতের যে সতর্কতা তুলে ধরেছে, এখান থেকে যে বাংলার দিকে বৃষ্টিপাত প্রবেশ করবে, বিশেষ করে রাজশাহী বিভাগের বেশ কিছু এলাকায় রাতে বৃষ্টিপাত থাকবে। খুলনা বিভাগের উত্তরের অংশে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা এখান থেকে আমরা বুঝতে পারছি। এছাড়া চরম সতর্কতা কিন্তু রয়েছে বেশ কিছু এলাকা জুড়ে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি তাপমাত্রা দেখুন বেশ কিছু এলাকায় একদম লাল কালার, রেড অ্যালার্ট কিন্তু তাপমাত্রা, গুমট ব্যবসা গরম কিন্তু অনেকটা বেশি যা আমরা দেখতে পাচ্ছি। এরই মাঝে মৌলভীবাজার রয়েছে, সিলেট রয়েছে, বিশ্বম্ভরপুর রয়েছে, মাদান, লাকাই, কিশোরগঞ্জ এবং আমবাসা থেকে শুরু করে আমরা পুরো আগরতলা, ত্রিপুরা, কুমিল্লা, আমরা পুরো যে সবটুকু এলাকায় প্রচণ্ড গুমট ব্যবসা গরম থাকার সম্ভাবনা। এবং ঢাকা বিভাগের দিকে দেখুন ধামরাইয়ের দিকে, দোহার এই এলাকায় মূলত গরম মাত্রা খুবই বেশি থাকতে পারে, খুবই গরম থাকতে পারে এখানে।
শিবচর, মুন্সিগঞ্জ, হবিগঞ্জ, তারপর রায়পুর, এখানে চৌমুহনী রোদের কিরণ অনেকটা বেশি, ঘুমট গরম এবং খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, এখানেও দেখুন এখানেও তাপমাত্রা এখানেও গরম থাকবে অলরেডি। মহেশখালী, কক্সবাজার, নাইক্ষ্যংছড়ি, টেকনাফ এই এলাকায়ও দেখুন হলুদ সতর্কতা এবং উপকূলীয় কিছু কিছু অংশে লাল সতর্কতা কিন্তু রয়েছে, অনেকটাই গরম থাকবে, গুমট গরম। এছাড়া রাজীবপুর, গাইবান্ধার দিকে, রংপুর বিভাগের দেখুন সবটুকু এলাকায়, পঞ্চগড়, ঠাকুরগাঁওয়ের দিকে গুমট গরম থাকবে, রেড অ্যালার্ট রয়েছে। লালঢাকা, এখানে লালমনিরহাট, দিনহাটা, তারপর এখানে আরও দেখতে পাচ্ছি আমরা শীতলকুচি, তারপর দিকে কোচবিহার এবং আলিপুরদুয়ার, তারপর এখানে আরও রয়েছে ধূপগুড়ির দিকে, জলপাইগুড়ি, শিলিগুড়ি, সবটুকু এলাকায় কিন্তু রেড অ্যালার্ট কিন্তু রয়েছে গরমে। এখানে তাপমাত্রা খুবই বেশি, এখানে প্রচণ্ড গুমট গরম থাকতে পারে। মৌলভীবাজার, লাখাই, আমবাসা এবং আমরাপুর, আগরতলা, কুমিল্লা, খাগড়াছড়ি সব এলাকায় কিন্তু এই যে দাপট রয়েছে, গরমের দাপট। এবং আগামী 17 তারিখ নাগাদও দেখুন ঠিক একই স্থানে আবারও ঘুমট ব্যবসা গরম থাকার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি রয়েছে। দেখুন তো এ হচ্ছে মূলত আজকের আপডেট। তো এই মুহূর্তে আমরা কত কিলোমিটার একটু বাতাস বইতে পারে আগামীকাল তাই একটু আমরা নজর করে দেখি। 17 তারিখ শুক্রবার যদি একটু দেখা যায়, এই যে স্বাভাবিক অবস্থায় থাকতে পারে বাতাসের গতিমাত্রা, হাওয়ার দাপট একটু মেপে দেখি কত কিলোমিটার। চট্টগ্রাম বিভাগে 26, সর্বোচ্চ 30 পর্যন্ত উঠতে পারে। আর অন্যান্য এলাকায় তো তেমন ঝড়ো বাতাস কিন্তু নেই, স্বাভাবিক অবস্থায় হাওয়ার দাপট থাকতে পারে। আর বঙ্গোপসাগর নিরাপদ, এই মুহূর্তে কোনো ধরনের উত্তাল পরিবেশ এখন নেই। আগামী কয়েকদিনের মধ্যে 20 তারিখের পরেই উত্তাল হতে যাচ্ছে। তো সঙ্গে থাকবেন। এ হচ্ছে আজকের রিপোর্ট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।